যাই দেখে আসি মানুষের মধ্যে সেই মনুষ্যত্ব আছে নাকি। এ এ এ এ এ।
এ বেটা ফকির টুকির কই থেকে আসিস? সর এখান থেকে।
এ এ এ এ।
শালা ফকির টকির, তোর জন্য খাবার নিয়ে বসে আছি নাকি আমি? এই বোবটে করতে আসি, এখান থেকে সর।
এ এ এ।
আজান তো দিয়ে দিছে, কাজ তো পরে করতে পারে, আগে গিয়ে নামাজটা পড়ে আসি।
এ এ এ এ।
আচ্ছা, আমি তোমাকে কিছু খেতে দিতাম?
এ।
তোমাকে খেতে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমার কাছে 100টা টাকা আছে, এ টাকা দিয়ে তুমি কিছু খেয়ে নিও। আরে আপনি কে?
তোর ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোর মন মানসিকতা দেখে আমার ভালো লাগছে। এই টাকাগুলো তুই রাখ।
আরে এতগুলো টাকা, এত টাকা দিয়ে আমি কি করব?
এই টাকাগুলো তুই রাখ, তোর মন মানসিকতা দেখে আমি তোকে এই টাকাগুলো দান করছি।
হ্যাঁ?